সুন্দরবন এই নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ম্যানগ্রোভের দুর্গম জঙ্গল, লবণাক্ত জল এবং অবশ্যই RoyalBengalTiger. সুন্দরবনের বাঘেরা পৃথিবীর অন্য কোনো স্থানের বাঘের মতো নয়। এদের আচরণ, শিকারের কৌশল এবং মানুষের প্রতি এদের আক্রমণের তীব্রতা এক ভিন্ন রহস্যের জন্ম দিয়েছে। স্থানীয় মানুষজন যারা প্রতিনিয়ত এই বনের সঙ্গে জীবন মৃত্যুর সংগ্রাম করে, তারা বিশ্বাস করে যে এই বাঘেরা কেবল প্রাণী নয়, বরং তারা বনবিবির অর্থাৎ বনদেবীর নির্দেশে কাজ করে। সুন্দরবনের বাঘের আচরণের প্রথম রহস্যটি হল, এরা কেন মানুষকে শিকার করে? সাধারণত বাঘ অসুস্থ হলে বা বনের স্বাভাবিক শিকার কমে গেলে তারা মানুষকে শিকার করে, কিন্তু সুন্দরবনের বাঘের ক্ষেত্রে এর কারণ আরও গভীর। ঘন ম্যানগ্রোভের পরিবেশ, যেখানে মাটির নিচে লবণাক্ত জল, কাদা ও শাসনমূলের ভিড়, সেখানে বাঘকে সবসময় দাঁড়িয়েই থাকতে হয়। এই কারণে তারা জলজ শিকার এবং মানুষ শিকারের প্রতি বেশি আগ্রহী হয়ে ওঠে। এর সঙ্গে রয়েছে সুন্দরবনের অদ্ভুত নীরবতা ও নিস্তব্ধতা, যা বাঘকে শিকারের জন্য এক নিখুঁত পরিবেশ তৈরি করে দেয়। কিন্তু এই বিজ্ঞানসম্মত ব্যাখ্যার বাইরে সুন্দরবনের মানুষের জীবনে মিশে আছে বনবিবির কিংবদন্তি। Bonbibi হলেন সুন্দরবনের রক্ষাকারী দেবী। স্থানীয়রা বিশ্বাস করেন, বনবিবির অনুমতি ছাড়া কেউ বন থেকে মধু, কাঠ বা মাছ নিতে পারে না। তাদের দৃঢ় বিশ্বাস, বাঘ হল বনবিবির দূত বা রক্ষক। যারা বনবিবির নিয়ম ভাঙে বা বন ধ্বংস করতে চায়, তাদের উপর প্রতিশোধ নিতেই বাঘ আক্রমণ করে। বনবিবিকে সন্তুষ্ট করতে প্রতি বছর পূজার আয়োজন করা হয়, আর বাঘের আক্রমণ থেকে বাঁচতে বনে যাওয়ার আগে তারা বনবিবির পালা গান করেন। অন্যদিকে সুন্দরবনের গভীর অরণ্যে শোনা যায় আরও এক রহস্যময় গুজব, অজানা প্রাণীর অস্তিত্ব। স্থানীয় মধুসংগ্রাহক বা কাঠুরিয়ারা মাঝে মাঝে এমন কিছু পায়ের ছাপ বা অদ্ভুত গর্জন শোনার দাবি করেন, যা সাধারণ বাঘের চেয়েও বিশাল এবং ভয়ঙ্কর। এই কিংবদন্তিগুলো কি কেবলই লোককথা, নাকি ম্যানগ্রোভের দুর্গম পরিবেশে সত্যি এমন কোনো অজানা প্রাণী লুকিয়ে আছে যা বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি? সুন্দরবন তার বাঘ, কিংবদন্তি এবং রহস্যময় পরিবেশ নিয়ে আজও বাংলাদেশের এক অন্যতম অমীমাংসিত অধ্যায়।